দুঃখ পেলে মানুষ কিছু করে। যে ছেলেটির মা অন্যের ঘরে বাসন মাজে আর বাবা রিকশা চালায়, সে পড়াশোনা করে। তার জানা আছে যে তার মা অন্যের ঘরে বাসন মাজে, এটার জন্য তার মনে দুঃখ আছে। সে দেখে আমার মা দশটি বাড়িতে বাসন মাজে আর বাবা রিকশা চালায়, এটা দেখে তার মনে দুঃখ হয়। তাই সে ভালো করে পড়াশোনা করে কিছু করবে। অন্যদিকে ধনী পরিবারের বাচ্চারা কোচিংয়ে যায়, এসি রুমে থাকে, লাখ লাখ টাকা খরচ করে, কিন্তু শেষ পর্যন্ত তারা কিছু না হয়ে ফিরে আসে। আর যে ছেলে ঝুপড়ি থেকে উঠে এসে আইএএস হয়, সে কিভাবে হয়? সে হয় দুঃখের কারণে। দুঃখী মানুষের বড় করে তোলে। যদি আপনার জীবনে কোনো দুঃখ না থাকে, তাহলে আপনি মহান হওয়ার জন্য যোগ্য নন। সমস্ত মহানতার মূল হল দুঃখ। কিছু মানুষের দুঃখ ছিল জীবন, ব্যবস্থা এবং সমাজের বিরুদ্ধে। তারা তাদের দুঃখকে শক্তি বানিয়ে পৃথিবী বদলে দিয়েছে। এইভাবে দুঃখ এবং সংগ্রামী মানুষকে শক্তিশালী করে এবং তাদের মহানতার পথে পরিচালিত করে।